প্রিয় বন্ধুরা, ত্রাণ বিতরণ করছেন স্বনামধন্য চেয়ারম্যান পাঁচ নং চরমোনাই ইউনিয়ন পরিষদ। এরকম চেয়ারম্যান যদি আমানতদারি হয়, আল্লাহ ভীরু খোদা ভীরু, তাহলে আপনি মনে রাখবেন পাঁচ কেজি চালের বরাদ্দ যদি ইউনিয়ন পরিষদে আসে আপনি পাঁচ কেজি পাবেন। সুতরাং আপনারা বুঝে শুনে নির্বাচনে জয় করুন, আল্লাহ ভীরু খোদা ভীরু তাকওয়া মানুষ দেখে। এমটিসি মিডিয়ায় সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ।